হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামে অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যার নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, থার্ড সেমিস্টারে তোমাদের যাদের আইডিসিতে এথিক্যাল ভ্যালুজ রয়েছে, সেই এথিক্যাল ভ্যালুজ থেকে আজকে মোস্ট ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees পুরো সেমিস্টার কোর্স ফি। যাদের Major রয়েছে এবং যাদের মাল্টিডিসিপ্লিনারি কোর্স রয়েছে তাদের জন্য six hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা পাশ্চাত্য নীতিতত্ত্ব থেকে। তোমাদের যেটা ওয়েস্টার্ন এথিক্স রয়েছে সেখান থেকে নীতিশাস্ত্রের প্রকৃতি এবং পরিধি থেকে বেশ কিছু এমসিকিউ প্রশ্ন। প্রথম প্রশ্ন, এথিক্স শব্দটি গ্রিক শব্দ থেকে এসেছে, কোন গ্রিক শব্দ? ইথোস থেকে এসেছে। নেক্সট, পিটার সিঙ্গার সম্পাদিত অ্যাপ্লাইড এথিক্স নামে প্রবন্ধ সংকলনটি কত সালে প্রকাশিত হয়েছিল? Nineteen sixty eight. তোমাদের কিন্তু এই পেপারটা পুরোটাই এমসিকিউ বেস পরীক্ষা হবে। দেন পল টেলরের মতে নীতিবিদ্যা কি ধরনের বিজ্ঞান? এটা হবে আদর্শনিষ্ঠ বিজ্ঞান। নেক্সট, উইলিয়াম লিলির মতে নীতিবিদ্যা কি ধরনের বিজ্ঞান? হবে উত্তর আদর্শনিষ্ঠ বিজ্ঞান। নেক্সট বলছে নীতিবিদ্যা কি ধরনের বিজ্ঞান? এটা উত্তর হবে আদর্শনিষ্ঠ বিজ্ঞান। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, নীতিবিদ্যার আলোচ্য বিষয় কোনটি? কেবল মানুষের ঐচ্ছিক আচরণ। নেক্সট, আদর্শনিষ্ঠ বিজ্ঞানের কাজ কি? বলছে আদর্শনিষ্ঠ বিজ্ঞানের কাজ কি? নৈতিক মানদণ্ড ও নিয়মাবলীর পরিপ্রেক্ষিতে মানুষের আচরণের মূল্যায়ন করা। নেক্সট বলছে কোনটি নীতিবিদ্যার অন্যতম লক্ষ্য? নীতিবিদ্যার অন্যতম লক্ষ্য হচ্ছে নৈতিক মানদণ্ডগুলিকে ব্যাখ্যা ও বিচার করে সৎ জীবনযাপনে সাহায্য করা। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? নীতিবিদ্যার আলোচনার প্রেক্ষাপটে বৈপ্লবিক পরিবর্তন এনেছে কোনটি? এটা হবে ভাষাতাত্ত্বিক অধিনীতিবিদ্যা ও ফলিত নীতিবিদ্যা। নেক্সট, এক সময় নীতিবিদ্যার আলোচনার কেন্দ্রবিন্দুতে কি ছিল? সঠিক উত্তর হবে মানুষ। পরবর্তী প্রশ্ন, বর্তমানে প্রজনন বিদ্যার পরিবর্তনের ফলে কোনটি সম্ভব হয়েছে? এটা হবে টেস্ট টিউব শিশুর জন্মদান। নেক্সট, ফলিত নীতিবিদ্যার পুনর্জাগরণের ইতিহাস হিসাবে পাশ্চাত্য নীতি দর্শনের কত বছরের ইতিহাসকে পিটার সিঙ্গার উল্লেখ করেছেন? বলছে গত বিশ বছরের। নেক্সট কোশ্চেন্স কি রয়েছে? বলছে সেন্ট অগাস্টিন ও সেন্ট অ্যাকুইনাস কোন বিষয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করেছেন? সঠিক উত্তর যুদ্ধের যথার্থতা। নেক্সট, হিউম কোন গ্রন্থে আত্মহত্যার সপক্ষে যুক্তি দিয়েছেন? এটা হয় অন সুইসাইড নামক একটি গ্রন্থ রয়েছে সেই গ্রন্থে। নেক্সট রয়েছে মিল কোন ব্যাপারে বিশেষ আগ্রহী ছিলেন? এটা হবে নারী স্বাধীনতার ব্যাপারে বিশেষ আগ্রহী ছিলেন। নেক্সট রয়েছে পিটার সিঙ্গারের মতে নীতিতত্ত্ববিদরা তাদের অমূর্ত নীতিতত্ত্বের পাশাপাশি কিসে যোগ দিয়েছেন? এটা হবে ব্যবহারিক নীতি চর্চাতে।
পরবর্তী প্রশ্ন, পিটার সিঙ্গারের মতে ফলিত নীতিবিদ্যা ও নীতিশাস্ত্রের মধ্যে সম্পর্ক কেমন রয়েছে? এটা হবে সমান্তরাল সম্পর্ক। পরবর্তী প্রশ্ন, অ্যারিস্টটল তার নিকোমেকিয়ান এথিক্স এ মানুষের বুদ্ধির নানা দিকের কথা বলতে গিয়ে কিসের ওপর সর্বাপেক্ষা বেশি গুরুত্ব আরোপ করেছেন? এটা হবে বিচক্ষণতা। নেক্সট রয়েছে, অ্যারিস্টটল কাকে নৈতিক ভালো মন্দ বিচার করে কর্তব্য পালন করার পক্ষে সক্ষম বলে মনে করেন? এটা হবে বিচক্ষণ মানুষকে। পরবর্তী প্রশ্ন, উপযোগীদের উপযোগবাদীদের মতে আদর্শ নৈতিক কর্ম কোনটি? বলছে সর্বাধিক মানুষের সর্বাধিক সুখ উৎপাদনকারী কর্ম। নেক্সট কি, ফলিত নীতিবিদ্যায় মানুষের ব্যবহারিক নৈতিক সমস্যাগুলিকে কিসের আঙ্গিকে বিচার করা হয়? এটা হবে পরিস্থিতির আঙ্গিকে বিচার করা হয়। নেক্সট কি রয়েছে, আদর্শ নীতিতাত্ত্বিকরা নীতিতত্ত্বে মূল সূত্র গঠন করে সেগুলি থেকে কোন অনুমানের সাহায্য সিদ্ধান্ত নিতেন? এটা হবে অবরোহ অনুমানের। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসবো, বলছে ফলিত নীতিবিদ্যা কি আদর্শ নীতিতাত্ত্বিকদের পদ্ধতি মেনে নেয়? এটা হবে না, মেনে নেয় না। নেক্সট, বর্তমান যুগের ফলিত নীতিতত্ত্বের প্রথম বৈশিষ্ট্য কোনটি? এটা হবে প্রসঙ্গনিষ্ঠতা। পরবর্তী প্রশ্ন, আদর্শনিষ্ঠ নীতিবিদ নীতিবিদদের একমাত্র লক্ষ্য কোনটি? এটা হবে নৈতিক নিয়মবিধি পালন। পরবর্তী কোশ্চেন, ফলিত নীতিবিদ্যার একটি অন্যতম গুরুত্বপূর্ণ শাখা কোনটি? এটা হবে চিকিৎসা চিকিৎসা শাস্ত্রীয় নীতিবিদ্যা। পরবর্তী প্রশ্ন, নারী মুক্তি আন্দোলনের সঙ্গে যুক্ত নীতিবিদরা কোন সমাজের প্রাধান্যকে বর্জন করেছেন? এটা হবে পুরুষতান্ত্রিক সমাজের। নেক্সট, কোন নীতিবিদ নীতিবিদরা ব্যবহারিক নৈতিক সমস্যা নিয়ে চিন্তা করেন? এটা হবে মুর, রস, স্টিভেনসন। পরবর্তী প্রশ্ন, নীতিবিদ্যাকে মানবিক আচরণ মানবিক আচরণের ন্যায় অন্যায় ভালো মন্দ সম্পর্কিত আলোচনা বলে কে বিবেচনা করেন? এটা হবে ম্যাকেনজি। পরবর্তী প্রশ্ন এবং সর্বশেষ প্রশ্ন আজকের, পিটার সিঙ্গার সম্পাদিত প্রবন্ধ সংকলনটি কোন প্রেস থেকে প্রকাশিত হয়েছিল? সঠিক উত্তর হবে অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস। তো এই ছিল আজকের মোস্ট ইম্পর্টেন্ট এথিক্যাল ভ্যালুস থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো যে ফোর্থ সেমিস্টারে আমাদের কাছে অ্যাডমিশন নেবে, তোমাদের কিন্তু অ্যাডমিশন স্টার্ট হয়ে গেছে। তোমরা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে পরবর্তী সেমিস্টারের জন্য অ্যাডমিশন নিয়ে নাও। তোমরা কিন্তু সমস্ত কিছু এখান থেকে পেয়ে যাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.